আলহামদুলিল্লাহ, ওই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মধ্যে পাঠিয়েছেন, এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া খান আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দেখলাম গত কয়েকদিন যাবৎ আমাদের বাংলাদেশের মাটিকে, প্রতিটা ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য আমাদের বাংলাদেশ বিজিবি তথা বর্ডার গার্ড আমাদের এই দেশকে রক্ষা করার জন্য তারা সদাই সর্বদাই প্রস্তুত রয়েছে। তারা আমরা দেখলাম গত কয়েকদিন আগে আমাদের পাঁচ কিলোমিটার জায়গা, আমাদের পাঁচ কিলোমিটার জায়গা যারা অবৈধভাবে দখল করে রেখেছিল, তাদের কাছ থেকে আমাদের বিজিবি ভাইয়ারা তারা তাদের প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই দেশের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি তারা রক্ষা করে এনেছে। এই জন্য তাদের প্রতি আমাদের স্যালুট, তাদের প্রতি আমাদের লাল সালাম। শুধু তা নয়, যারা আমাদের বাংলাদেশকে রক্ষা করার জন্য, আমাদের পবিত্র ভূমিকে রক্ষা করার জন্য যারা সদাই প্রস্তুত রয়েছে, যারা সীমানায় নিবেদিত প্রাণ, যারা আমাদের এই দেশকে, আমাদের এই সীমানাকে পাহারা দিচ্ছে, তাদের ব্যাপারে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুন্দর কথা শুনিয়েছেন। আমরা যদি আবু দাউদ শরীফের দুই হাজার পাঁচশত নম্বর হাদিস দেখি, আমরা যদি আবু দাউদ শরীফের দুই হাজার পাঁচশত নাম্বার হাদিস দেখি, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তার আমল নামার খাতা বন্ধ হয়ে যায়, কিন্তু ওই সমস্ত মানুষের আমল নামার খাতা চালু থাকবে যারা এই পৃথিবীতে আমাদের দেশকে রক্ষা করার জন্য তাদের, যারা তাদের সার্বভৌমকে, সার্বভৌমত্ব রাষ্ট্রকে জন্য প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি রক্ষা করার জন্য যারা সীমানায় পাহারায় নিয়োজিত ছিল, তারা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরেও তাদের আমল নামার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দিতেই থাকবেন, দিতেই থাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তা নয়, তাদেরকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ফিতনা থেকে হেফাজত করবে। কবরের ফিতনা হচ্ছে বিভিন্ন প্রশ্ন করা হবে, মান দীনুকা, মান রাব্বুকা, মান হাযার রাজুল, এই সমস্ত প্রশ্ন কেউ উত্তর দিতে পারবে, কিন্তু কেউ উত্তর দিতে পারবে না। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের দুই হাজার পাঁচশত নম্বর হাদিস, যেই ব্যক্তি সীমানা পাহারায় নিয়োজিত রয়েছে ওই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামা সওয়াব, তার আমল নামায় সওয়াব দিতেই থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা দেখলাম আমাদের বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদের কিছু ভাই তারা বাংকার করেছে, সীমানার মধ্যে তারা তাদের জীবনকে বাজি রেখে আমাদের বাংলাদেশের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি রক্ষা করার জন্য তারা শত্রু বাহিনীর মুখোমুখি হচ্ছে। তারা কখনো এখন থেকে তারা আর পিঠ দেখাচ্ছে না, তারা সরাসরি তাদের বুক দিয়ে তাদের বুক পেতে দিচ্ছে। যেমন আমাদের বাংলাদেশে কয়েকদিন আগে আমাদের স্বরাষ্ট্র উনি বলেছেন যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যেন, বাংলাদেশের বিজিবি গার্ড যেন আর সীমানার মধ্যে তারা পিঠ না দেখায়, তারা যেন বুক দেখায়। বাস্তবে আমরা দেখলাম আমাদের বাংলাদেশের বিজিবি তারা বুক দেখাচ্ছে সীমানার মধ্যে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা বাঙালি জাতি হিসেবে গর্ববোধ করব, আমরা বাঙালি জাতি হিসেবে গর্ববোধ করতেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি জাতি হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন যে জাতি কখনো মরণকে ভয় করে না, যে জাতি সর্বদা জিহাদের জন্য প্রস্তুত, যে জাতি বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য জীবন দিতে প্রস্তুত। আমরা ওই জাতি, আমরা ওই জাতির সূর্য সূর্য সন্তান। এই জন্য আমার বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা সবাইকে আমি বলতে চাই, আপনারা প্রত্যেকটা মানুষ যার যার স্থান থেকে আপনারা সামরিক ট্রেনিং গ্রহণ করুন। সামরিক ট্রেনিং আপনাকে, আমাকে, আমার দেশকে বাঁচানোর জন্য আমি মনে করি সব থেকে বেস্ট এবং বেটার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। আজকে।